আসসালামু আলাইকুম। ডুমুরের ফল খাওয়ার উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট ডুমুর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে আপনার প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, রক্তের শর্করার মাত্রা বজায় রাখার সুস্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। এই বিষয়ে ডুমুর সাহায্য করতে পারে। হাড় শক্তিশালী করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আপনার একটি তথ্যে লক্ষ কোটি মানুষের অজানাকে জানা।